এক গজলে পঞ্চান্ন হাজার টাকা আমাকে পুরস্কার দিয়েছে।
এই এক গজলে পঞ্চান্ন হাজার টাকা আমাকে পুরস্কার দিয়েছে।
নামও বলে দেই, এক নম্বরে বিশ হাজার টাকা দিল ওমান প্রবাসী মহসিন, আর দ্বিতীয় নম্বরের আমাদের আগের সরকারের আওয়ামী লীগের একজন কমিশনার ছিল আনিসুর রহমান নাইম, তিনি দিলেন বিশ হাজার পাঁচশো, হয়ে গেল চল্লিশ হাজার পাঁচশো।
নামও বলে দেই, এক নম্বরে বিশ হাজার টাকা দিল ওমান ওমান প্রবাসী মহসিন। আর দ্বিতীয় নম্বরের আমাদের আগের সরকারের আওয়ামী লীগের একজন কমিশনার ছিল আনিসুর রহমান নাইম, তিনি দিলেন বিশ হাজার পাঁচশো, হয়ে গেল চল্লিশ হাজার পাঁচশো।
মহসিনের আপন ভাই মহিউদ্দিন তিনি দিলেন পনেরো হাজার, হয়ে গেল পঞ্চান্ন হাজার পাঁচশো।
মহসিনের আপন ভাই মহিউদ্দিন তিনি দিলেন পনেরো হাজার, হয়ে গেল পঞ্চান্ন হাজার পাঁচশো।
গজলটা হলো আয়ুব নবী ইমরান নবী ওমান সালালায় রহমাতুল্লিল আলামিন কাঁদেন মদিনায়।
গজলটা হলো আইয়ুব নবী ইমরান নবী ওমান সালালায় রহমাতুল আলামিন কাঁদেন মদিনায়।
আয়ুব নবীর রওজার নিচে কুদরতি এক কুয়ায় আছে।
আইয়ুব নবীর রওজার নিচে কুদরতি এক কুয়ায় আছে।
এই জন্য অসুস্থ হইলেও আমার বেশি ভয় লাগে না, ওই কুয়ায় আমি দেড় ঘন্টা গোসল করছি।
এই জন্য অসুস্থ হইলেও বেশি ভয় লাগে না, ওই দেড় ঘন্টা গোসল করছি।